কোম্পানি সরকার সামনে, পিছনে আছে তোমার ব্রিটিশ সরকার, ঠিক আছে? আর পরবর্তী 90 বছর, 1857-তে মহাবিদ্রোহ হলো, 1858 থেকে বা 57 থেকে 1947, এই 90 বছর ইংরেজ সরকার ভারতকে সরাসরিভাবে শাসন করেছে। যাই হোক, সব মিলে ইংরেজ সরকার ভারতে কত বছর শাসন করেছে? 190 বছর, কি তাই তো? এরপর এই সময়ের মধ্যে বহু স্বাধীনতার জন্য লড়াই হয়েছে, সশস্ত্র লড়াই হয়েছে। কংগ্রেস পার্টির আবেদন নিবেদনের নীতির মাধ্যমে ভারতবর্ষের মানুষের দাবি আদায়ের চেষ্টা হয়েছে। কংগ্রেসের চরমপন্থী গোষ্ঠী তাদের সংগ্রামশীল জাতীয়তাবাদের আদর্শের দ্বারা ব্রিটিশ সরকারকে ভারত থেকে চলে যাওয়ার একটা পরিবেশ তারা তৈরি করেছিল। আবার বিপ্লবীরা উপনিবেশিক সরকারের অত্যাচারী অফিসার, অত্যাচারী বিচারক, অত্যাচারী কর্মচারী, তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম লড়াই করেছে, কি তাই তো? আবার ব্রিটিশ সরকারের বিরুদ্ধে নেতাজি সুভাষচন্দ্র বসু আপোষহীন সংগ্রাম করে ভারতকে স্বাধীন করবার চেষ্টা করেছে। যাই হোক, বিভিন্ন চেষ্টা, বিভিন্ন উদ্যোগ, বিভিন্ন সংগ্রাম ভারতবর্ষের স্বাধীনতার জন্য হয়েছে। দ্বিতীয় মহাযুদ্ধের সময় ব্রিটিশ সরকার উপলব্ধি করে যে ভারতকে আর উপনিবেশ হিসাবে শাসন করা যাবে না। তার কারণ হলো ফ্যাসিবাদী যে রাষ্ট্র, হিটলারের রাষ্ট্র জার্মানি, হিটলারের বাহিনী ইংল্যান্ডের সেনা উপর বারবার আক্রমণ করে এবং ইংল্যান্ডের সামরিক শক্তিকে দুর্বল করে দেয়, ইংল্যান্ডের অর্থনৈতিক শক্তিও দুর্বল হয়ে যায়। আর দ্বিতীয় মহাযুদ্ধের সময়ে পূর্বতন সোভিয়েত রাশিয়ার ক্ষতি হয়েছিল প্রথমে হিটলারের নাৎসি বাহিনীর আক্রমণে, কিন্তু সোভিয়েত রাশিয়া অনেকটাই লাভবান হয়েছে ক্ষতি হলেও। সে বিভিন্ন দেশে, পূর্ব ইউরোপের পোল্যান্ডে, হাঙ্গেরি, যুগোস্লাভাকিয়া।